আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি হলো একটি সতর্কতামূলক ভিডিও। আপনারা যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন সেখানে কিন্তু একটা ইমেল আইডি দেখাচ্ছে। ইমেল আইডির প্রথমে যদি আপনি দেখেন পুলিশ লেখা রয়েছে, পুলিশ লেখা রয়েছে। এই ধরনের ইমেল আইডি দিয়ে হয়তো আপনাকে আপনার গুগলের মাঝে সরাসরি ভিডিও কল দিতে পারে। আপনার গুগল আইডিতে এই ধরনের আইডি দিয়ে সরাসরি ভিডিও কল দিবে। যখন আপনি ভিডিও কলটি রিসিভ করবেন, আপনি সেখানে দেখতে পাবেন আপনার স্ক্রিনের মাঝে সৌদি আরবের একজন পুলিশ সদস্য আপনার সাথে কথা বলছে এবং সে আপনি বর্তমানে কোথায় রয়েছেন, আপনি কি কাজ করছেন, আপনার কয়টা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার চাইবে, আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিনা, আপনার বিভিন্ন নাম্বার, ওটিপি নাম্বার চাইবে। চাওয়ার সাথে সাথে যখন আপনি তথ্যগুলা পাস করে দিবেন, তখনই কিন্তু আপনি পড়ে যাবেন মহা বিপদে, আপনার সবকিছু হ্যাক হয়ে যাবে। সো এটা একটা প্রতারক চক্র। আপনি যদি এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে যান, তাহলে আপনার সর্বশান্ত হয়ে যাবেন। এই জাতীয় যদি আপনার কাছে ভিডিও কল আসে, আপনি ঘাবড়ে না গিয়ে এই ধরনের ভিডিও কল রিসিভ করবেন আর সাথে সাথে কেটে দিবেন। এটা একটা প্রতারক চক্র। যখন আপনাকে ভিডিও কল দেয়, তারা কিন্তু একটি ভিডিও পুলিশের, সৌদি আরবের পুলিশের একটি ভিডিওকে তারা কাটছিট করে এটা স্ক্রিনে আপনাকে দেখে, তারা পিছন থেকে কথা বলে আপনার সাথে। সো আপনি এই ধরনের কল কোনোভাবেই রিসিভ করবেন না। যদি এটা রিসিভ করেন ভাই, আপনি বিপদে পড়ে যেতে পারেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, আপনি ভিডিওটি শেয়ার করে প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবার উপকারে আসে। দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।